মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি। মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি, মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি। মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি। যে নারীর মধু প্রেমেতে আমার রক্ত দুলে, যে নারীর মধু প্রেমেতে আমার রক্ত দুলে, যে শিশুর মায়া হাসিতে আমার ভীষ্ম ভুলে, যে নারীর মধু প্রেমেতে আমার রক্ত দুলে, যে গৃহ কপোতে সুখ স্বর্গের দুয়ার খোলে, সেই শান্তির শিবিরে বাঁচাতে শপথ করি। মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি।